বলতে পারবেন এই মাংসটি কিসের মাংস? এটা হরিণের মাংস। কত করে বিক্রি করছে চলুন জিজ্ঞাসা করি। এই ব্যাংকটা দেখেন, এখানে কিন্তু চামড়া ছিলা নাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মাশরুম বিক্রি করতেছে।
দেখা যাচ্ছে শুকর, এইটা কেটে তারা বিক্রি করছে কেজির দরে।
এটা চামড়া ছিলে ফেলছে, এখানে কেজি 200 টাকা করে বিক্রি করতেছে। এই একটা ধরলাম। আর শামুক এখানে কতটুকু আছে দাদা? এটা কি ব্রয়লার? ব্রয়লার না? কত করে কেজি বিক্রি করতেছেন?
বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাঙ্গামাটির সমতা ঘাটে, আর আমার পিছেই বিখ্যাত বনরূপা বাজার।
আজ হাটবার, তাই তো বোর্ডে করে বিভিন্ন পণ্য নিয়ে হাজির হয়েছে বিক্রেতারা। দুর্গম পাহাড় থেকে আনা বিভিন্ন শাকসবজি সহ এখানে আরো বিক্রি হয় শামুক, ঝিনুক, কুচে, ব্যাঙ, আরো রয়েছে শুকুরের মাংস, হরিণের মাংস। কথা না বাড়িয়ে চলুন বৈচিত্র্যময় এই বনরূপা বাজারটি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এটা কি জিনিস? হ্যাঁ, সিন্দ্রি। সিন্দ্রি কত? 20 টাকা। সিন্দ্রি বলতে কি এটা কি শশা? শশা না? শশার মতো। আচ্ছা আচ্ছা, মানে শশার মতো কিন্তু শশা না। আচ্ছা আচ্ছা, আমিও চিন্তা করতেছি, আমি বলি এটা তো শশার মতো দেখতে, তবে আমি চিনলাম না। যাক, ভালো লাগলো আপনার থেকে জিজ্ঞাসা করে। আর এই টমেটো কত করে বিক্রি করতেছেন দিদি? 30 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, 30 টাকা করে বিক্রি করতেছে এই দিদি টমেটো। কাঁচামরিচ আলু কত কেজি? 30। সেখানে তো টমেটো 30 না? টমেটো 30 টাকা করে বিক্রি করতেছে, তাজা তাজা টমেটো। আর এখানে আলু বিক্রি করতেছে, তাও 30 টাকা কেজি। তো এখানে আমার এই দাদা কি বিক্রি করতেছে? এটা কি দাদা? কত কত? হ্যাঁ, 40। এখানে বেগুন বিক্রি করতেছে দিদি। বেগুন কত করে কেজি? কেজি 50 টাকা কেজি। আচ্ছা, আর কি বিক্রি করতেছেন একটু দেখি আপনার এগুলা। হ্যাঁ, এটা এটা কত? কত? 80 টাকা। 80 টাকা। আচ্ছা, আর বটবডি 30 টাকা বটবডি মোটা। আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি শেষ হলে তো বাসায় চলে যাবেন? বাসায় চলে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাউ কি আপনার? আচ্ছা, কত? একটা একটা শুধুমাত্র 10 টাকা? কি বলে, তা কমে আছে দেখছে, মানে একেবারে কচি লাউ এগুলা 10 টাকা করে বিক্রি করতেছে এক একটা। যাই হোক, সামনে এগাই, সামনে দেখি যে কি কি আছে এখানে। আমলকি আছে দিদি, আমলকি, আমলকি অনেক।
এদের মুখে একটা জিনিস থাকে, সেটা হলো যে হুক্কা। হুক্কা হুক্কা খাচ্ছেন, হুক্কা খাচ্ছেন তো দাদা তো হুক্কা খাচ্ছে আর খাচ্ছে। দিদি এটা কি বিক্রি করতেছেন? কি বিক্রি করেন? পিঠা। তো বিন্নি চালের পিঠা বিক্রি করতেছে এখানে। কত বিক্রি করতেছেন এক পিস? হ্যাঁ, 5 টাকা। বিন্নি চালের পিঠা বিক্রি করতেছে এক পিস 5 টাকা। এখানে মনে হয় আরো পিঠা দেখা যাচ্ছে মোটামুটি। এই যে শীতকালীন যত পিঠা আছে সব আইটেম এখানে আছে।
আর তাতে আর হতে আর পয়সা টিয়া পড়ে হতে এই জিনিস হিন করতে আর বলি।
দাদা এটা কি ব্রয়লার? ব্রয়লার না? কত করে কেজি বিক্রি করতেছেন? 480।
ঘুরছি আর আপনাদেরকে দেখাচ্ছি বনরূপা বাজারটি। এই বাজারে পাওয়া যায় না এমন কিছুই নেই, আমি আগেও বলেছি। এই যে দেখা যাচ্ছে শুকর, এইটা কেটে তারা বিক্রি করছে কেজির দরে। তো কত টাকা বিক্রি করছে শুকরের মাংস, চলুন জিজ্ঞাসা করি।
দাদা এটা আপনাদের শুকরের মাংসটা কেজি কত বিক্রি করেন? কেজি 500 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শুকরের মাংসটা বিক্রি করছে কেজি 500 টাকা করে। তো সেম।
এটাকে ভালো করে একটু ছবি তুলেন, নাড়া সারা দিন, বুঝছেন?
আচ্ছা ভাইয়া পায়া কত করে বিক্রি করেন এটা? 300 টাকা কেজি না?
এটা কি হাসবার কথা বলছি?
না হাসতেই পারে, হাসিটা সুন্দর আছে, হাসতে পারে, সমস্যা নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মাশরুম বিক্রি করতেছে। ও অনেক সুন্দর কিন্তু না। দাদা মাশরুম কত করে বিক্রি করতেছেন? বুঝতে পারি নাই। কেজি 200 টাকা। আচ্ছা এখানে কতটুকু আছে? এখানে আধা কেজি আছে। তো এখানে মাশরুম বিক্রি করতেছে কেজি মাত্র 200 টাকা। দেখি দাম সবসময় একই থাকে না উঠানামা করে? না উঠানামা করে। যাক ভালো লাগলো। এখানে তো আবার এটা কি দেখা যাচ্ছে? শামুক দেখা যাচ্ছে। আর শামুক এখানে কতটুকু আছে? শামুক কতটুকু আছে? শামুক আধা কেজি। কত করে এগুলো? 40 টাকা আধা কেজি। তো এখানে শামুক আধা কেজি 40 টাকা বিক্রি করতেছে। এটা তো শামুকের ভিতরের অংশ না? শামুকের ভিতরে বা এটা আধা কেজি কত আপনার? পাবা 50 টাকা। আচ্ছা আচ্ছা, তো এটা শামুকের ভিতরের অংশটা, এটা পাবা 50 টাকা করে বিক্রি করতেছে। অদ্ভুত। আচ্ছা এটা তো মহিষের চামড়া। মহিষের চামড়া না? কত করে বিক্রি করেন?
150, 140।
150, 140 এমন।
কেজি কত করে বিক্রি করতেছেন? 200 টাকা কেজি। এটা হলো কুচ্চা, আমাদের আঞ্চলিক ভাষায় কুচ্চা বলে। তো আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এটার চামড়া ছিলে ফেলছে অলরেডি, এখানে দেখা যাচ্ছে। তো এটা মানে জেতা অবস্থায় আছে এখানে, আর এটা চামড়া ছিলে ফেলছে এখানে। কেজি 200 টাকা করে বিক্রি করতেছে। এই নেওয়া সম্ভব না, বিশাল। এই একটা ধরলাম।
দেখা মিলল মাটির মতো দেখতে এক ধরনের জনপ্রিয় খাবার পাহাড়িদের, এটার নাম হলো নাপ্পি। কত করে বিক্রি করছে চলুন দেখি।
নাপ্পি কত করে দাদা? নাপ্পি কত করে বিক্রি করেন?
500 টাকা আছে, 300 টাকা আছে।
আচ্ছা, এটা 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 কি মাছেরটা নাকি চিংড়িটা?
হ্যাঁ হ্যাঁ, এটা মাছের, মাছের।
মাছেরটা।
হয় হয়।
মাছেরটা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, মাছেরটা 250।
মাছেরটা কত করে বিক্রি করেন? 250 টাকা কেজি।
কেজি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বিভিন্ন প্রকার শামুক বিক্রি করছে এখানে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মাংসগুলা, বলতে পারবেন এই মাংসটি কিসের মাংস? এটা হরিণের মাংস। কত করে বিক্রি করছে চলুন জিজ্ঞাসা করি।
কত করে বিক্রি করতেছেন হরিণের মাংস? 1400 কেজি। কেজি 1400। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হরিণের মাংস বিক্রি করতেছে কেজি 1400 টাকা। আপনারা ধরছেন? আপনারা ধরে। যাক, ভালো লাগলো। আসলে হরিণের মাংস সচরাচর দেখা যায় না, কেননা বন্য প্রাণী। হরিণের মাংস তো কেজি 1400 হরিণের মাংস। কি বেশি বেশি বলি ফেলছে?
1400 টাকা বল।
1400 টাকা বলছে। এখানে বিভিন্ন ধরনের শুটকি দেখা যাচ্ছে। দাদা, এটা কি মাছের শুটকি?
শোল মাছের শক্তি, শোল মাছ, শোল মাছ
হ্যাঁ হ্যাঁ, শৈল মাছের শুটকি। কেজি কত বিক্রি করতেছেন শৈল মাছের শুটকি? কেজি কত বিক্রি করতেছেন?
কেজি 1500।
ও, 1500।
এখানেই বিক্রি করছে শামুক, ঝিনুক, আরও বিক্রি করছে ব্যাঙ।
পাতা দিয়ে ঢেকে রেখেছে ব্যাঙগুলা। ব্যাঙের গায়ের যেই চামড়া সেটা ছুলিয়ে নেওয়া হয়েছে। এইমাত্র আপনারা দেখলেন যে ব্যাঙের গায়ের চামড়া ছিলা। আর এই ব্যাঙটা দেখেন, এখানে কিন্তু চামড়া ছিলা নাই। ওগুলো বিক্রি করছিল 400 টাকা, আর এই ব্যাঙটা বিক্রি করছিল মাত্র 300 টাকা।
যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।